নমস্কার বন্ধুরা, আজকে kiriteshwari দেবীর কথা বলবো। kiriteshwari দেবীর মন্দির পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার Lalbagh court road rail station থেকে প্রায় তিন থেকে পাঁচ কিলোমিটার দূরে কিরিটকোনা নামক এক গ্রামে অবস্থিত। এই স্থানে যেতে গেলে যদি তোমরা মুর্শিদাবাদে যাও, মানে মুর্শিদাবাদ থেকে কিন্তু নদী পারাপার করতে হবে এবং ওখানে নদী পারাপার করার অভিনব রাস্তা হচ্ছে এইভাবে অটো কিন্তু নদী ক্রস করে। তো আমরা যে অটোকে বলে রেখেছিলাম সেই অটো এইভাবে আমাদের নদী ক্রস করালো এবং বেশ সুন্দর, মানে কোনো রকম কোনো অসুবিধা হয় না নদী পারাপার করতে। এরপর আমরা পৌঁছে গেলাম এই kiriteshwari দেবীর মন্দিরে। kiriteshwari দেবীর মন্দিরে সেদিনকে মেলা শুরু হয়েছিল, তো সেই মেলার মধ্যে kiriteshwari দেবীর মন্দির বেশ জমজমাট। গ্রামের মধ্যে দিয়ে চলা, দুদিকে আম বাগান, বেশ সুন্দর লাগছিল, মানে রাস্তার দৃশ্য কিন্তু বেশ সুন্দর, দুপাশেই হচ্ছে আম বাগান। এরপর আমরা kiriteshwari মন্দিরে পৌঁছলাম। সেখানে পুজোর ডালা নিয়ে সকলে অনেকে বসে আছে, প্রচুর দোকান সেখানে, যেখান থেকে পুজোর ডালা নেবে সেখানেই তোমরা চটি জুতো খুলে রাখতে পারবে। আমরা যে দিনটায় গিয়েছিলাম সেই দিনটা মঙ্গলবার ছিল এবং মঙ্গলবার জানোই যে কোনো মায়ের মন্দিরে মঙ্গলবার খুবই ভিড় হয়। তো আমরা এখান থেকে পুজোর ডালা নিয়ে নিয়েছিলাম। পুজোর ডালা খুবই অল্প টাকায় পাওয়া যায়, কুড়ি টাকা থেকে শুরু, কুড়ি টাকা, তিরিশ টাকা থেকে পঞ্চাশ টাকা, একশো টাকারও আছে। এইবার আমরা মন্দিরে ঢুকলাম। এই মন্দির কমপ্লেক্সের মধ্যে অনেকগুলো মন্দির আছে, মানে ছোট ছোট, যেমন শিবের মন্দির আছে, আর এদিকে kiriteshwari মায়ের মন্দির। এই হচ্ছে মন্দিরের মেন জায়গাটা, এই হচ্ছে গেট, এই গেট দিয়ে ঢোকা। ঢুকে একদিকে kiriteshwari মায়ের মন্দির আর উল্টো দিকেই হচ্ছে শিবের মন্দির। বলা হয় এখানে দেবী সতীর মুকুট বা কিরীটের অংশ পতিত হয়েছিল, তাই দেবীকে kiriteshwari বা মুকুটেশ্বরী বলা হয়। কিরিটেশ্বরীকে কেন উপপীঠ হিসেবে বলা হয়? যদিও এখানে দেবীর কোনো শারীরিক অংশ পতিত হয়নি, শুধুমাত্র অলঙ্কারের কণাপ্রাপ্তি ঘটে। এই কারণে শাস্ত্র মতে এটি পূর্ণ সতীপীঠ নয়, বরং উপপীঠ হিসেবে বিবেচ্য। দেবী এখানে বিমলা রূপে এবং ভৈরব সম্বর্ত নামে পূজিত হন। প্রাচীনকালে সনাতন বিশ্বাস অনুযায়ী দেবীর মুকুট পতনের ফলে তীর্থস্থানটির ঐতিহ্য শুরু হয়। চোদ্দোশো পাঁচ সালে প্রাচীন মন্দির ধ্বংস হয়ে গিয়েছিল। উনিশশো শতকে লালগোলার রাজা দর্পনারায়ণ রায় মন্দির পুনর্নির্মাণ করে বর্তমান মন্দিরের মূল কাঠামো প্রতিষ্ঠিত করেছিলেন। এই হচ্ছে কিরীটের ছবি। এই কিরীট যেটা এখানে পতিত হয়েছিল, এই হচ্ছে সেই কিরীট, তার ছবি এখানে রয়েছে। এই ছবি ওখানে কিনতেও পাওয়া যায়, তোমাদের ইচ্ছে করলে ওখান থেকে তোমরা দেবীর কিরীটের ছবি কিনতে পারবে।
এখানে দেবীর নিত্য সেবা করা হয়। দুপুরে মাছ সহ ভোগ নিবেদন করা হয়। এখানে মাছ বাধ্যতামূলক। দুর্গাপুজোতে দেবীর আবরণ পরিবর্তিত হয় এবং স্নান করানো হয়। মূল কিরীটটি রানী ভবানীর গুপ্তমঠে সংরক্ষিত আছে, যেটি মন্দিরের ঠিক বিপরীতে স্থাপিত। প্রতি মঙ্গলবার এখানে বিশেষ মেলা বসে। মাঘ মাসের রটন্তী অমাবস্যায় ও কালী পুজোয় এখানে প্রচুর ভক্ত সমাগম হয়। আর এই ওই মায়ের মন্দিরের ঠিক অপোজিটে, মানে একদম বিপরীতেই রয়েছে শিবলিঙ্গ মহাদেবের মন্দির। এখানে মা খুবই জাগ্রত। বলা হয় দূর দূরান্ত থেকে গ্রামবাসীরা আসেন, পুজো দেন। অনেকের বিশ্বাস এখানে কিন্তু পুজো হলে অনেক রোগ মুক্তি হয়ে যায় এবং গ্রামবাসীরা তাই বিশ্বাস করে কিন্তু এখানে এসে পুজো দেন। মা এখানে খুবই জাগ্রত। এখানে বলি প্রথাও রয়েছে। আর এখানে ভোগ নিবেদন করার প্রথাও আছে এবং ভোগের সময়ও এখানে লেখা আছে কোন সময় কোন ভোগ পাওয়া যাবে এবং ভোগ নিবেদনও করা যায়। যারা মুর্শিদাবাদ বেড়াতে যাবেন তারা একদিন হাজারদুয়ারি এবং মুর্শিদাবাদের অন্যান্য দ্রষ্টব্য বেড়ান এবং দ্বিতীয় দিন kiriteshwari মন্দির এবং এইদিকে আরও কিছু দেখার আছে সেই জায়গাগুলো কিন্তু বেড়াতেই পারে। কিন্তু এটা মাথায় রাখতে হবে গঙ্গার কিন্তু উল্টো দিকে, মানে একদিকে হচ্ছে হাজারদুয়ারি তো অপর দিকে হচ্ছে এই kiriteshwari মন্দির। এখানে পুজো দেওয়ার প্রথা খুব সহজ। পান্ডা এবং অথবা পুরোহিত যিনি, তিনি খুবই ভালো, খুবই মানে কোঅপারেটিভ আর কি, খুবই সহযোগিতা করেন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই আমার সাথে থেকো, লাইক করো, শেয়ার করো আর আমাকে সাপোর্ট করো যাতে আমি আরও এরকম ভিডিও দিতে পারি। আবার দেখা হবে পরের ভিডিওতে।